আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নাবিদ মল্লিক। আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, সেই কথায় ফিরে আসি যে আমার যে ভিডিওটা ইন্টারেস্টিং ছিল, সেই ভিডিওটা হলো আমাদের মিশনের স্যারের। সেই স্যার অত কষ্ট করে পড়াশোনা করে তিনি ওমানে এখন কাজ করে, কিন্তু তিনি এখনও তেনার দেশকে ভোলেননি। তিনি তেনার দেশে একটা মিশন প্রতিষ্ঠা করেছেন। সেই মিশনের নাম হলো হামদান মিশন। তো চলুন আমরা তেনার কাছ দিয়ে জিজ্ঞেস করে নিই যে তিনি কেন তেনার দেশে একটা মিশন প্রতিষ্ঠা করলেন। চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দ আখতার আলী, আপনাদের সবার প্রিয় হামদান মিশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক। আমি আপনাদের কাছে আমার জীবনের গল্প শোনাবো ইনশাআল্লাহ। আমি শোনাবো হামদান মিশন প্রতিষ্ঠা করার চিন্তাভাবনা আমার মাথায় কিভাবে আসলো। মাধ্যমিক পাশ করার পরে আমি আলামিন মিশনে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ার সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইনফরমেশন টেকনোলজি নিয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পূর্ণ করি। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পূর্ণ করার পরে আমি একটি এমএনসি কোম্পানিতে চাকরি পাই। কর্মসূত্রে আমি অস্ট্রেলিয়া, সৌদি আরব ও অন্যান্য দেশে থেকেছি। বর্তমানে আমি ওমান দেশে বাস করি। সৌদি আরবে থাকাকালীন আমি হজ সম্পাদন করেছি, আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আমি বেশ কয়েকবার উমরা সম্পাদন করেছি, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে থাকাকালীনই আমি চাকরির সঙ্গে সঙ্গে আমি ইসলাম শিক্ষা নিয়ে পড়াশোনা শুরু করি। শরিয়া কোর্সে আমি 4 বছরের বিএ ডিগ্রি সম্পূর্ণ করি। তারপর আমি মাস্টার ডিগ্রি ও শুরু করেছিলাম, কিন্তু সময়ের অভাবে তা সম্পূর্ণ করা হয়নি। ছাত্রাবস্থা থেকেই মুসলিম ছাত্রছাত্রীদের জন্য কিছু একটা করতে হবে, এই চিন্তাভাবনা আমার মধ্যে ছিল। ইসলাম নিয়ে ডিগ্রি সম্পূর্ণ করার পরে সেই চিন্তাভাবনা আরও প্রকট হলো। আমরা দেখি যে বর্তমানে উচ্চশিক্ষায় মুসলিম ছাত্রছাত্রীদের হার বাড়লেও তারা ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছে। বর্তমানে সারা পশ্চিমবঙ্গে প্রায় 100-রও বেশি মিশন আছে মুসলিমদের জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে সেই মিশন থেকে পাশ করার পরে তাদের মধ্যে ইসলামিক আদর্শ আর থাকছে না, তারা ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এটির মূল কারণ হতে পারে যে তাদের মধ্যে ইসলামিক ভিত নেই, তারা ইসলামটাকে সঠিকভাবে জানে না। 2010 সালে হাওড়া জেলার উলুবেড়িয়ার বাগানটায় আমার পরিচিত কিছু সিনিয়রদের সঙ্গে নিয়ে আমি একটি ইসলামিক প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করি, ন্যাশনাল ইসলামিক স্কুল। আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যাও সেখানে যে চতুর্থ শ্রেণী পাশ করার পরে তারা কোথায় পড়বে, সেই চিন্তাভাবনা নিয়ে 2020 সালে হামদান মিশন গড়ার কাজ শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে 2022 সালে হামদান মিশনের প্রথম তলার কাজ সম্পূর্ণ করে 2023-এ জানুয়ারি থেকে হামদান মিশন তার পথ চলা শুরু করেছে। বর্তমানে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ছাত্ররা আছে। ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ছাত্রদের এখানে ভর্তি করা হবে। হামদান মিশনের বৈশিষ্ট্য হল দ্বীন ও দুনিয়া শিক্ষার সংমিশ্রণ। এখানে পড়লে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে সে যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হতে পারবে, সেই সঙ্গে সঙ্গে তার মধ্যে ইসলামিক ভিত থাকবে, ইসলামকে সঠিকভাবে জানতে পারবে। সে কোরআনের সম্পূর্ণ হাফেজ না হলেও তার মধ্যে 2-3 পারা, 4 পারা কোরআন তার মুখস্থ থাকবে। সাধারণ বিষয় হিসাবে যেমন গণিত, বিজ্ঞান, ইংলিশ, ইতিহাস, ভূগোল, কম্পিউটার সায়েন্স, সমস্ত কিছু যেমন পড়ানো হয়, সমান গুরুত্ব সহকারে তাদেরকে কোরআন শেখানো হয়। তারা আকিদা বিষয়ে জানতে পারে, ফিকাহ বিষয়ে জানতে পারে, তারা সিরাত বিষয়ে জানতে পারে। এগুলো সবই কারিকুলামের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ার সুযোগ পায়। সেই সঙ্গে সঙ্গে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য, তাদের শারীরিক গঠনকে শক্ত মজবুত করার জন্য তাদেরকে ক্যারাটে শিক্ষা প্রদান করা হয়।
আমি চাই না কোনো ছাত্র অর্থাভাবে সে পড়াশোনা বন্ধ করে, সেই সঙ্গে যাতে দুস্থ মেধাবী ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা বন্ধ না করে দেয়, তার জন্য আমরা সম্পূর্ণ স্কলারশিপ প্রদান করি। যার যেমন দরকার, কাউকে সম্পূর্ণ, কাউকে অর্ধেক আমরা বা কাউকে কিছু কনসেশন, এরকম স্কলারশিপ আমরা প্রদান করি। এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। আসুন আমরা সকলে মিলে এক উজ্জ্বল প্রজন্ম গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।